মনে আছে আপনাদের আমি ভুলে যাইনি যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত তিন দিন মতো তারা পূজা করেন সেই শিবলিঙ্গকে আসল মূল প্রতি তিন মূলের থেকে এক নেত্রী যদি তিন মূলের বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তিন মূল সমগ্র তিন মূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে সন্ধ্যাবেলায় টিবি করলে তিন বছর জেল খাতা মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বলল সেই বিষয়ে করে ক্লিয়ারফিকেশন দেয়নি কেন দেন আপনি প্রশ্ন করবেন না চাইনি गोष्ट একইভাবে পরিচিত দুচারজনের নামে লেখা বিজ্ঞাপন কর্তৃপক্ষ করেছে তারও প্রতিবার আমরা জানাবো আমরা যা ধর্মপ্রাণ মানুষ আমাদের উচিত হবে ধর্মনে যারা বাজে মন্তব্য করবে দলবর্গদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবে তাদেরকে বাংলায় আশ্রয় দেব না সে সৈনিক হতে পারে মুখ্যমন্ত্রী হতে পারে দুপুর শর্মা হতে পারে আমরা কাউকে চিনব না যে দলবর্গদের সম্পর্কে বাজে মন্তব্য করবে আমরা ধর্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গंगाई ছুঁয়ে ফেলব এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করব ভুলে যাব না আমরা সৈনিক অসকি বলেছিল এই সমকানিতে ভয় পায় না আমাদের বলে যে পাঙ্গা নিলে আমরা আরো চাঙ্গা হয়ে যাই কাজে আমরা সেই রকম শিক্ষায় শিক্ষিত আমরা তার লড়াইয়ের পথে এগোচ্ছি ভয়ের কোনো কারণ নেই নট টু কোয়েশ্চেন ওয়াই বাট টু ডু অ্যান্ড ডাই এবং এই ঘাস কাটার চেষ্টা অনেকে করেছে যত চেষ্টা করেছে ঘাস বেড়ে গে চলেছে বেড়ে চলেছে বেড়ে চলেছে আজকে দেখছো সকাত ভাই রয়েছে আমার সঙ্গে কালকে বারুইপুর পূর্বে গেছিলাম ভব ছিল সবার ভালোবাসা আশীর্বাদ সমর্থন নিয়ে জয় বাংলা জিতে যাবো কি আছে মমতাদির নেতৃত্বে আমরা লড়াই করছি মমতাদি কাউকে ওই ধমকানি চমকানিতে ভয় পায় না আমাদের বলে যে পাঙ্গা নিলে আমরা আরো চাঙ্গা হয়ে যাই পরে যায় শিবলিঙ্গে দুধ জ্বালার সেই ভিডিও ভাইরালও দিয়ে একজন লেখেন হিন্দু ধর্মের অপমান মহাদেবের অপমান যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গ গেলে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলা টিভি খুললে তিন বছর জেল খাটা মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে কেন ক্লারিফিকেশন দেয়নি কেন দেয় না আপনারা প্রশ্ন করবেন না ও আপনার মাথায় টুপি আছে শিবলিঙ্গকে বলেছে বলে হাসি লাগছে নাকি হাসি লাগছে নাকি আমরা ধর্মপ্রাণ মানুষ আমরা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি

আমি ধর্মীয় বিষয় কিন্তু কোনো দিয়ে থেকে বলিনি প্রসঙ্গ আসছে বলে বলছি তো আপনার যারা ধর্মপ্রাণ মুসলিম আছে তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুর শর্মার যেমন বিরোধিতা করা ঠিক ঠিক হায়নি ঘোষের তেমন বিরোধিতা করা কিন্তু দুঃখের বিষয় কি দেখছেন মথুয়াদের সমাজের প্রাণ পুরুষদের ধর্মগুরু যারা মথিয়া মথুয়া সমাজকে মনস হতে নিয়ে এসেছেন তার নাম পেলেও অবজ্ঞা করেছে সময় এসেছে আমরা জবাব দেবো